গরুগুলি তো কষ্ট পাইতেছে এখানে,
করতে আছি। আমার গরু নিয়েই তো আমি কষ্টে ভুগতে আছি রে ভাই। আমি তো ডগা পাইতে আছি, ভোর হইতে একটু নাস্তা পানিও করতে পারি নাই, শুধু গরু তুই কোনো যাইতে পারি না, একটা গরু চড়ে হলে।
মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে গাবতলী হাটের আনলোডিং এর সামনে। ব্যাপারীদের খুবই কষ্টের পালা গরু, ঈদের হাটে বিক্রি করে কিছু লাভ করার উদ্দেশ্যে গাবতলীতে আসা তাদের। মামা, গরু কি এগুলি আপনার?
জি,
কি হয়েছে এগুলির?
এটি আমার না, এটি আমি এই তারা হবাই নামাইছি, 22টা গরু নামাইছি। এই যে আমার 22টা গরু নামাইছি, জায়গা নাই, গাবতলি জায়গা পাইতেছি না, খুব কষ্ট করে।
এগুলি অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এটি হচ্ছে আর এক মালিকের, অসুস্থ হয়ে গেছে রৌদে, জায়গা দিতে পারতে আসে না। এখন একটা গরু চায় 6000 টাকা, একটু বাইন্দে বেচবো তো 6000 টাকা করে চায়। তাহলে যে ব্যবসায়ীরা আসে তারা গরু বাছুর দিয়ে হ্যাঁ চলে যাওয়া লাগবে যে পালা দেহি। এখন আমার খুব এখন আমরা এখন বাঁচতে আছি, অসহায়ের ভিতরে আমরা আছি।
অসহায় দেয় না অবস্থা কি।
এখন পর্যন্ত গরুর একটু ঘাস খাওয়াইতে পারিনি, কিছু খাওয়াইতে পারিনি, গরু নিয়ে খুব দুর্ভোগে পড়ে গেছি, খুব অভাবে আছি। দেখেন তো গরু বাইশ না, কোনো জায়গা পাইতে আছি না জায়গা, এবং কাস্টমারও কম।
এখন কি কোথাও জায়গা পাইতেছেন না গরু রাখার জন্য?
হ্যাঁ, খুব এখন পর্যন্ত ভোর হইতে একটু নাস্তা পানিও করতে পারি নাই, শুধু গরু তুই কোনো যাইতে পারি না, একটা গরু চোরে নিয়ে গেছে একজনের, এক ব্যাপারীর একটা গরু, হ্যাঁ একটা গরু চোরে নিয়ে গেছে।
চোরে নিয়ে গেছে একটা গরু।
এখন এই গরুদেরই দাঁড়াইয়ে রয়েছি, কোনো জায়গায় যাইতে পারতে আসি না গরু থুয়ে, একটু পান খামু হাও খাইতে পারতে আসি না।
আচ্ছা, অবলা প্রাণীগুলি কষ্ট পাইতেছে, একটু দেখেন কিছু করা যায় কিনা, ওদেরও তো জানের কষ্ট হইতেছে।
এখন এই প্রাণী হয়েছে আর এক মালিকের, এখন কি করার আছে, এখন সেও আছে চিন্তা ভাবনা কান্দাকাটির উপরে আছে, সেও কান্দাকাটি করতে আছে যে কিভাবে আমি এই গরু বাঁচামো।
এখন পানি টানি দিয়ে কি ঠিক করার কোনো ব্যবস্থা আছে?
এখন আল্লাহ পাক জানে এখন এই গরু কিভাবে সুস্থ হবে। এটা
এক কাম করেন, গোসল করেন, গোসল করাইলে বুঝলেন, গোসল করাইলে পয় পরিষ্কার করলে গরুটা সুস্থ হবে, বুঝলেন।
গোসল যে করাইবে হে তো দৌড়ের উপরে আছে, কোনখানে জায়গা লইবে কি করবে হে আছে তাড়াতাড়ির উপরে, চিন্তা ভাবনার উপরে আছে।
এখন দেখেন আপনারা কোনো ব্যবস্থা করতে পারেন কিনা, একটু সাহায্য করেন ওনাকে, গরুগুলি তো কষ্ট পাইতেছে এখানে,
আমি তো চেষ্টা করতে আছি, আমার গরু নিয়েই তো আমি কষ্টে ভুগতে আছি রে ভাই।
গরুগুলা।
আমি তো ডগা পাইতে আছি না, আমি তো বাইরে নিয়ে ভুগতে আছি, এখন কিন্তু নাস্তা পানিও খাইতে পারতে আছি না, খুব কষ্টেতে আছি।
চোখ টোক উল্টে গেছে,
ভাই মরে যাবো মনে
খুবই খারাপ অবস্থায় পড়ে আছে এখানে,
হয়, চোখ লাল হয়ে গেছে।
খুবই বাজে অবস্থা।